দেখেন এটা একটা মোবাইল এটা একটা পিসি

যে কোনো পার্ট সমস্যা হবে সেটা রিপ্লেস সাথে সাথে দিয়ে সাথে সাথে তিন মাস

আউটপুট বাইরে যে পোর্ট গুলো আছে সেগুলো যদি একটু আপনাকে দেখায় দেখেন ভিজে পোর্ট রয়েছে এটা আউটপুট হিসাবে তারপর হচ্ছে আপনার একটা ডেস্কটপ পিসিতে যে নর্মাল গুলো ইগুলা থাকে যে ফিচার গুলো থাকে সবগুলো কিন্তু এখানে রয়েছে আচ্ছা এখানে কিন্তু আউটপুট দুইটা ইউজ করতে পারবে আচ্ছা ডিসপ্লে একটা আউটপুট রয়েছে ইউএসবি 3 একটা দুইটা তিনটা আবার যদি আপনি এই সাইডের পোর্টটা দেখেন ফোন সাইডের এখানেও কিন্তু দুইটা ইউএসবি পোর্ট রয়েছে ঠিক আছে ঠিক আছে আর কি কি রয়েছে এখন আমি নেক্সটে যদি আপনাকে দেখাই এটা রয়েছে

সব ব্র্যান্ডিং কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল আছে জাস্ট আপনার বুঝার সুবিধার্থে আপনাকে কনফিগার গুলো অনুযায়ী দেখাচ্ছি হ্যাঁ এটা এটার কনফিগার হচ্ছে কোরাই থ্রি জেনারেশনের একটা পিসি থাকবে আর হচ্ছে এইট জিবি থাকবে আচ্ছা এটা দুইশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি থাকবে এটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা বারো হাজার বারো হাজার টাকা ঠিক আছে কিন্তু আপনার অফিসিয়াল ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট তারপরে টুকটাক ফটোশপের কাজগুলো করতে হবে আচ্ছা তারপর তারপরে আরেকটা একটা পিসি রয়েছে এটা হচ্ছে কোরাই 5 এর 6 জেনারেশন সবচেয়ে জনপ্রিয় বেশি কোরাই 5 এর 6 যারা যে ভাইরা আছে মানে যে স্টুডেন্ট ভাইরা যারা freelancing ভিডিও এডিটিং এর তারপর আপনারা অটোকেড গ্রাফিক্স এর কাজ করতেছে তারা কিন্তু এই পিসিতেই আপনাদের অনেক এসে কাজ আচ্ছা এই যে Lenovo ThinkPad এর ভিতরে কি সবকিছু Lenovo ThinkPad এর এটা এটা

আপনি ইউজ করছে যার কারণে আকারে ছোট হয়ে গেছে কোনো পার্থক্য নাই আর এটা এটার নিচের আছে ডেক্সপের চাইলে আলাদা ডেস্কটপে কিন্তু ইউজ করতে পারবেন কোনো ডিফারেন্স নেই আর র্যাম হিসাবে আপনি এখানে দেখেন অপোজিট সাইড আপনার র্যাম রয়েছে

আ এটা রে হচ্ছে যে ব্র্যান্ড সেভেন জেনারেশন সেভেন এটা সিক্স জেনারেশন সেভেন জেনারেশন আচ্ছা সেম কনফিগার এটা এই স্পিড এটা চলেnabla এটা প্রাইস শুধু জেনারেশন যদি সেভেন জেনারেশন এটা সিক্স জেনারেশন এটা সেভেন জেনারেশন হয় সেভেন প্রাইস মাত্র বেশি টাকা বেশি অর্ডার করে কত লাস্ট করতে হবে ঠিক আছে আচ্ছা পূরের অফিস থেকে চেক করে নিবে

আপনার এটার কনফিগার হচ্ছে দুইশো ছাপ্পান্ন থাকবে এইট একটা র্যাম থাকবে আর হচ্ছে আউটপুট হিসাবে থাকবে আউটপুট লাগে সবই সবই আছে এটার প্রাইস টাকা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কাজ না চললে সাথে সাথে রিপ্লেস করে দেওয়া হবে টাকা মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দেবে এবং নাইনটি ডেসের আপনার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি একদম লিখিত

বসত একদম ইয়ার মতই লাস্টে আপনারা শপের অ্যাড্রেসটা বলবেন ভাই আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড মাল্টিপ্ল্যান সেন্টার লেভেল 8 শপ নাম্বার আটশো তেত্রিশ দোকানের নাম হচ্ছে পিসি টেক বিডি ওকে সো ভিউয়ারস এই শপের অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে তারপর আপনারা ওখানে গিয়ে চেক করে নেবেন আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি দেখা হবে নেক্সট ভিডিওতে ভালো থাকবেন আসসালামু আলাইকুম ورحمه